সালামু আলাইকুম দর্শক। তো এখন আমি আমার পান বরজের জড়ে ওষুধ স্প্রে করব। চলুন আপনাদেরকে দেখাই জড়ে কি কি ওষুধ স্প্রে করলে জড় ভালো থাকে। এই যে আমার পান বরজের জড় দেখুন, এই যে তো দুটো একটা ফোঁসা ধরেছে, সেই জন্য কি কি স্প্রে করব চলুন। তো এই যে দেখুন দর্শক, আমি প্রতি কন্টেনারে 2 ক্যাপ করে সিলেট প্লাস এবং ইন্তেফা কোম্পানির হচ্ছে ইব্রা 72 2 ঢোপে 1 প্যাকেট এবং যে পদ্মা অয়েল কোম্পানির সালকক্স কপার আমি 2 ঢোপে 1 প্যাকেট 100 গ্রামের এবং এই যে দেখুন স্কয়ার কোম্পানির কাজিম কার্বনটাইজিন 4 ঢোপ 100 গ্রাম করে এখন প্রয়োগ করব। তো আপনাদের বরে যদি এই যে এই ধরনের পচা দেখা দেয়, এই ধরনের দেখুন এই পড়গুলো আমার এই যে গেছে, তো এই ধরনের পচা যদি দেখা দেয় তাহলে আপনারা এই ওষুধগুলো ব্যবহার করবেন, ইনশাল্লাহ খুব ভালো ফলাফল পাবেন।